কোনো জমি কেনার আগে আপনারা কি করে বুঝবেন সেই জমিটা বন্ধক রয়েছে কি না? এজন্য দুটি উপায় রয়েছে। প্রথম যে উপায়টি, সেটা হলো আপনারা জমিটা কেনার আগে অবশ্যই অরিজিনাল যে ডিড রয়েছে, অর্থাৎ আসল দলিল, সেই দলিলটা দেখে নিন। এবং মনে রাখবেন, কোনো জেরক্স নয়, কোনো সার্টিফাইড কপি নয়, দলিলের আসল কপিটা আপনাকে দেখতে হবে। এবং সেটা হাতে করে বা যারা একজন অভিজ্ঞ, মানে এই জমি সম্পর্কে বা দলিল সম্পর্কে বোঝে বা দলিল লেখক রয়েছে, তার মাধ্যমে দলিলটা কিন্তু ভালো করে যাচাই করে নেবেন সেটা আসল কিনা। কারণ যে কেমিক্যালটা মেশানো হয় স্ট্যাম্প পেপারে, সেই স্ট্যাম্প পেপারটা অরিজিনাল কিনা, বা যে স্ট্যাম্প পেপারের উপর দলিলটা লেখা হয়েছে সেই স্ট্যাম্পের যে সিরিয়াল নম্বর, সেই সিরিয়াল নম্বর ওই স্ট্যাম্প ভান্ডারে গিয়ে কার নামে কাটা হয়েছিল সেটাও কিন্তু আপনারা যাচাই করে নেবেন। তাহলে যদি দেখেন যে সেটা একেবারে সঠিক রয়েছে, তাহলে কিন্তু আর পাশাপাশি আরেকটা জিনিস করবেন, তার একটা সার্টিফাইড কপি ওই দলিলের তুলে নেবেন। তাহলে দুটো দলিলের যে নাম্বারটা সেটা এক কিনা সেটা বুঝতে পারবেন। পাশাপাশি আরেকটা জিনিস বুঝতে পারবেন যে দলিলের যে বয়ানটা সেটাও এক কিনা, বা যে সিগনেচারগুলো রয়েছে সেটাও এক কিনা। এ তো গেল দলিলের ব্যাপারটা। আপনি এইভাবে বুঝতে পারবেন যদি আসল দলিলটা ঠিকঠাক থাকে তাহলে জমিটা বন্ধক নেই। এবার দ্বিতীয় যেটা বুঝবেন সেটা হলো একটি সেন্ট্রালি ওয়েবসাইট রয়েছে CSRAI, CESRAI। এই ওয়েবসাইটে গিয়ে আপনার জমির যে মৌজা নম্বর, জমির যে প্লট নম্বর, সেগুলো দেওয়ার পর দেখবেন মিউটেশনের একটা সার্ভে নাম্বার থাকে। সেই সার্ভে নাম্বারটাও সেখানে যদি পুট করেন, যদি সেই জমিটা কোনো ব্যাংকের কাছে বন্ধক দেওয়া থাকে বা কোনো যেগুলো রেজিস্টার্ড কোম্পানি তার কাছে যদি বন্ধক দেওয়া থাকে, তাহলে ওই CESRAI এই ওয়েবসাইট কিন্তু দেখিয়ে দেবে যে আপনার জমি বন্ধক রয়েছে এটা। কিন্তু মনে রাখবেন, ওটা রেজিস্টার্ড কোম্পানি কিংবা রেজিস্টার্ড যে ব্যাংকগুলো রয়েছে তারাই কিন্তু এই CESRAI এই ওয়েবসাইটে নথিবদ্ধ করতে বাধ্য হয়। তাছাড়া কোনো পার্সোনাল কোনো ব্যক্তির কাছে বন্ধক দেওয়া থাকলে এই ওয়েবসাইটে খুঁজে পাওয়া যাবে না। তাই জমি কেনার আগে অবশ্যই এইগুলো মনে রাখবেন, না হলে কি হবে, একজন ব্যাংকের ম্যানেজার এরকমই একটা বাড়ি কিনেছিল, বাড়ি কেনার পর সে কিন্তু লোন শোধ করতে করতে শেষ হয়ে যায়। নিজেই ব্যাংকের ম্যানেজার, যেহেতু মর্গেজ ছিল উনি বুঝতে পারেননি, বাড়িটা কিনে নেন, দিয়ে তাকে কিন্তু।